সেখানে পৃথিবীর কোনো এক্সামিনারের ক্ষমতা নেই যে একটা নম্বর তোমার কাটে। প্রয়োজনে খাতা আরটিআই করে চেক করে দেখে নেবে। বোর্ডের যে নির্দেশিকা, তোমাদের কোশ্চেন প্যাটার্ন ভুল থাকা সত্ত্বেও কিন্তু কোনো গ্রেস নম্বর দেওয়ার কথা বলা হয়নি। যে তিন ঘন্টা পনেরো মিনিট কিভাবে সে পাঁচ সাত পায়, অবাক লাগে। আমার মনে হয় সে রিডিং পড়তেও জানে না। প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল মার্চের তিন তারিখ এবং শেষ হয়েছে আঠারো তারিখ। আমরা যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষক, এক্সামিনার, তাদের খাতা নেওয়ার ডেটও ছিল আঠারো তারিখ। তো এই বছর উচ্চ মাধ্যমিকের প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরন, অনেক কিছু নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আমিও তোমাদের ভিডিওতে বলেছি যে এমসিকিউ এর প্যাটার্ন ভুল থাকার জন্য তোমাদের হয়তো বাড়তি নম্বর দেবে। কোনো কোনো বিষয়ের ক্ষেত্রে বোর্ড গ্রেস নাম্বার দেওয়ার কথা বা বাড়তি নাম্বার দেওয়ার কথা বললেও আমাদের বাংলার ক্ষেত্রে তোমাদের কোশ্চেন প্যাটার্ন ভুল থাকা সত্ত্বেও কিন্তু কোনো গ্রেস নম্বর দেওয়ার কথা বলা হয়নি। আমি একদম পুরো তোমাদের বোর্ডের যে নির্দেশিকা, বোর্ডের যে উত্তর সংকেত, সেই উত্তর সংকেতে উত্তরগুলো কি কি আছে যেটা তোমরা সঠিক বাড়িতে মিলিয়ে নিতে পারো। মিলিয়ে নিয়ে তোমরা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবে যে তুমি ঠিক কত নম্বর পেতে পারো। কারণ এই বছর তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন এমন হয়েছে যে এই উত্তর নির্দেশিকা মিলিয়ে তুমি নিজেই বাড়িতে বসে তুমি কেমন পরীক্ষা দিয়েছো সেই বিষয়টা যদি তুমি একটু নিজে ক্যালকুলেশন করো, তুমি নিজেই যদি বিচার করো, তাহলে তুমি নিজেও বলতে পারবে যে তুমি এবছর বাংলা পরীক্ষায় কত নম্বর পেতে পারো। তো আমি পরিষ্কার বলে দিচ্ছি যে এখানে বোর্ড বলেছে যে বিষয় ভাষা সাহিত্য হলেও নম্বর দেওয়ার ক্ষেত্রে রক্ষণশীলতা বর্জন করুন, যোগ্য ক্ষেত্রে পুরো নম্বর দিন, অনাবশ্যক কম নম্বর দেবেন না। আগে আমাদের একটা ধারণা ছিল যে খাতা দেখতে গিয়ে অনেক সময় আমরা কম নম্বর পেয়েছি, তখন আমরা বলি মনকে এটা বলে সান্ত্বনা দিই যে নিশ্চয়ই এক্সামিনারের সঙ্গে বউয়ের ঝগড়াঝাটি হয়েছিল, তাই তার রাগটা পড়েছে খাতার উপর। প্রিয় ছাত্রছাত্রী, আমি বারবার একটা কথা বলছি যে এই ধরনের ঘটনা সচরাচর ঘটে না। যিনি পরীক্ষক তার যদি মন মেজাজ ঠিক না থাকে তাহলে অবশ্যই তিনি তখন খাতা দেখবেন না বা দেখেন না বলেই আমি মনে করি। বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি তো কখনোই দেখি না, আমি খুব আনন্দের সঙ্গে খাতা দেখি। কিন্তু এই বছর আনন্দের সঙ্গে খাতা দেখতে গিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি। কেন? আমার খাতা দেখার অভিজ্ঞতা খুব মজাদার এবং খুব অনেক রসের গল্প হয়ে যাবে যদি আমি খাতা দেখার অভিজ্ঞতা নিয়ে তোমাদের সঙ্গে সেই বিষয়গুলো শেয়ার করি। অবশ্যই করব, সেটা নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও তোমাদের জন্য অবশ্যই তৈরি করব। অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো এত মজার, এত হাসির, কিন্তু তার সত্ত্বেও খুব দুঃখ আছে, একটা বেদনা লুকিয়ে আছে, সেটাও আমি বলবো। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রথমেই দেখে নিই বোর্ডের সঠিক উত্তরগুলো কি কি, অর্থাৎ খাতা দেখা হচ্ছে কোন উত্তরে। দেখে নাও, তোমরা প্রশ্নটা সামনে নিয়ে বসবে, সেই প্রশ্নটা সামনে নিয়ে বসে লিখবে। আমি প্রশ্নগুলো বলছি না, শুধু উত্তর সংকেতগুলো বলে দিচ্ছি। এমসিকিউ, সঠিক বিকল্পটি নির্বাচন করো। একের সি, দুইয়ের এ ঘরে, তিনের এ বাদাটা, চারের বি নকরি নাপিত, পাঁচের সি চৌকিদার, ছয়ের এ ভালোবেসেছিলেন, সাতের বি মোরগ ফুলের মতো, আটের ডি মহুয়া ফুল, নয়ের সি বাগানে, দশের ডি অথবা অংশ ক্রোধ, এগারোর এ কাবুকি থিয়েটার, বারোর বি পুলিশে, তেরোর বি রজনীর, চোদ্দোর এ তরুণ আলেকজান্ডার অথবা পনেরোর সি মর্দানাকে, ষোলোর ডি রবীন্দ্রনাথ ঠাকুরের, সতেরোর এ নন্দলাল বসু, এর একটা অথবা ছিল, আঠারোর সি তপন সিংহ, উনিশের সি মেঘনাদ সাহা অথবা ছিল, কুড়ির বি আঠারোশো উননব্বই সাল, একুশের সি স্যার উইলিয়াম জোন্স, বাইশের বি খাদ্য। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর সঠিক উত্তর। এরপর তোমরা এসিকিউ এর উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন ছিল মৃত্যুঞ্জয় আপিসে যায় না কেন? মৃত্যুঞ্জয় আপিসে না যাওয়ার কারণ অনাহারে মানুষের মৃত্যুর আঘাত মৃত্যুঞ্জয়কে বেদনাহত ও হতাশাগ্রস্ত করেছিল বলে সে আর অফিসে যায় না। দুইয়ের সে যেন কেমন হয়ে যাচ্ছিল, এটা অনেকেই উত্তর ভুল লিখেছে, অনেকেই ভেবেছে এটা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে মৃত্যুঞ্জয়ের কথা, কিন্তু সেটা সঠিক উত্তর নয়। সঠিক উত্তর হবে উৎসবের। উপসে এক রাতে বউ ছেলে মেয়ে ঘরদোর হারিয়ে উৎসব এমন হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? বড় ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কোল, ডিমপোড়া ট্যাংরা, বড় ভেটকি মাছ। অথবা দিয়ে পৌষে বাদলা সম্পর্কে গ্রামে ডাকপুরুষের পুরনো বচন আছে, পুরনো বচনটা কি এটা সবাই জানো, এখানে ভুল ঠিকের কোনো ব্যাপার নেই। শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। তারপর রূপনারায়ণের কুলে জেগে উঠে কবি কি উপলব্ধি করলেন? বোর্ড দিয়েছে, কবি জানতে পারলেন এ জগৎ স্বপ্ন নয়, অক্ষরে অক্ষরে নিজের রূপ দেখলেন, অক্ষরে অক্ষরে নিজের রূপ দেখলেন। আমার বলতে দ্বিধা নেই যে এটা ঠিক নয়, অক্ষরে অক্ষরে নিজের রূপ দেখলেন নয়, রক্তের অক্ষরে দেখলেন নিজের রূপ, এটা সঠিক উত্তর। হ্যাঁ, অর্থাৎ বোর্ড যদিও দিয়েছে এটা, তবু মানতে হবে এটাই ঠিক। আঘাতে আঘাতে বেদনায় বেদনায় নিজেকে চিনলেন। তোমাদের একটা কথা বলে রাখি, পরীক্ষার পরে পরে আমি যে উত্তরগুলো আপলোড করেছি সেটা যদি কেউ লিখে আসে হান্ড্রেড পার্সেন্ট সে ঠিক নম্বর পাবে। সেখানে পৃথিবীর কোনো এক্সামিনারের ক্ষমতা নেই যে একটা নম্বর তোমার কাটে, আমি এটুকু বলে দিলাম, ঠিক আছে? প্রয়োজনে খাতা আরটিআই করে চেক করে দেখে নেবে। পরের প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, সে কে? সে হলো সুন্দর বাদামি হরিণ, এবং নেমে এসে সে কি করছিল? কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। পরের প্রশ্ন, মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? মেঘমদির মহুয়ার দেশে দেখা যায় দেবদারুর দীর্ঘ রহস্য, আর শোনা যায় দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। পরের প্রশ্ন অথবা দিয়ে, ক্রন্দনরতা জননীর পাশে না থাকতে পারলে কবির কাছে কি কি অর্থহীন? দেখো, কবির কাছে লেখা, গান গাওয়া, আঁকা আঁকি, ভালোবাসা, সমাজ এবং মূল্যবোধ অর্থহীন। ঠিক আছে, এখানে সঠিক উত্তর যেটা হওয়া উচিত সেটা হচ্ছে কবির কাছে লেখা, গান গাওয়া এবং আঁকা আঁকি অর্থহীন। এটা হবে সঠিক উত্তর। যদি কেউ এইটা লিখে থাকে সঠিক নম্বর পাবে। আচ্ছা, তারপর দুরন্ত অভাব থেকেই এর জন্ম হয়েছে। এখানে কোন অভাবের কথা বলা হয়েছে? তোমরা নিশ্চয় জানো এটা বিভাব নাটকের প্রশ্ন। ভালো স্টেজ, সিনসিনারি, আলো এবং ঝালরের অভাবের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? সঠিক উত্তর, বক্তার আপনজন কেউ নেই, ছেলে মেয়ে সঙ্গী সাথী কেউ নেই বলে। পরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? বোর্ড এখানে যে উত্তর দিয়েছে সেটা হলো চীন, ব্যাবিলন, রোম, ভারত, স্পেন। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে, সেই স্তর তিনটি কি কি? এক, শব্দের গঠনগত স্তর। দুই, শব্দের অন্বয়গত স্তর। তিন, শব্দের বাগার্থগত স্তর। পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে ও কয় প্রকার? এটার সঠিক উত্তর বোর্ডের নিয়ম অনুযায়ী বা বোর্ডের দেওয়া উত্তর অনুযায়ী, প্রত্যয় হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যারা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে বা কখনো অর্থের পরিবর্তন ঘটায়। আমি ঠিক এটাই লিখে দিয়েছি। এ প্রত্যয় হলো দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। সর্বশেষ প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝো? যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকেই ন্যূনতম শব্দজোড় বলে। এরপর আমি আসি বড় প্রশ্ন। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এমসিকিউ এসিকিউগুলো মিলিয়ে নাও এবং কে কত পাচ্ছ আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে। এবার বড় প্রশ্নে আসি। এই বছরের পরীক্ষা আমি জানি না এটা মানে পুরনো সিলেবাসের সর্বশেষ পরীক্ষা বলে বোর্ড এই ধরনের প্রশ্ন করেছে কিনা, কারণ এবছর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পড়াটা ছিল, গদ্যটা ছিল, সেটা ছিল ভারতবর্ষ, এবং সেই ভারতবর্ষ থেকে কোনো বড় প্রশ্ন দেওয়া হয়নি। এছাড়াও কবিতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কবিতা ছিল ক্রন্দনরতা জননীর পাশে, সেখান থেকেও কোনো বড় প্রশ্ন দেওয়া হয়নি। ঠিক আছে, এরকম নিয়ম নীতি বোর্ড অনেক ভঙ্গ করেছে, বা সেটা বোর্ডের ইচ্ছা, ভঙ্গ ঠিক বলা যাবে না। যাই হোক, এইবার প্রশ্নগুলো শোনো যে এত সহজ এবং কম লিখে ছাত্রছাত্রী তোমরা ফুল মার্কস পেতে পারো। প্রথম প্রশ্ন, যারা গল্প এবং কবিতাগুলো শুধুমাত্র রিডিং পড়েছো ঠিকঠাক, তারা ফুল অ্যান্সার দিয়ে আসতে পারবে এবং প্রত্যেকটা প্রশ্নে ফুল মার্কস পাবে। কেন? এখানে মুখস্থ করে লেখার মতো কিছু নেই। দেখে নাও, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কার লেখা এবং কোন গল্প থেকে নেওয়া হয়েছে? সচরাচর উচ্চ মাধ্যমিকের প্রশ্নে এই ধরনের প্রশ্ন থাকে না, এটা নম্বর দেওয়ার জন্যই দেওয়া হয়েছে। তাহলে এখানে এক প্লাস এক, তাহলে কেউ যদি লেখে যে মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে নেওয়া হয়েছে, তাহলে এক প্লাস এক দুই পেয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? এর উত্তর লিখতে গিয়ে তাকে দুটো পয়েন্ট লিখতে হবে। এক, কি টুনুর মা শয্যাশায়ী, কারণ মৃত্যুঞ্জয়ের এই যে ঘর সংসার ফেলে, অফিস ফেলে সে রাস্তায় ফুটপাতে লঙ্গরখানায় ঘুরে বেড়াচ্ছে দিনরাত, বাড়ির প্রতি সে উদাসীন, রাস্তার ফুটপাতের মানুষগুলোকে বাঁচাতে গিয়ে তার সংসার যে অবহেলিত হচ্ছে, একটা অনাহারে মৃত্যু তার জীবন বাঁচার ধারণাটাকে বদলে দিয়েছে, এই বিষয়টা যদি কেউ তুলে ধরতে পারে এবং সেখানে টুনুর মার শয্যাশায়ী হওয়ার কারণ কি বা কেন টুনুর মা শয্যাশায়ী হয়েছে, শুধু তাই নয়, ঘরে তার খাবারের অভাব, ছেলে মেয়েগুলো খিদের জ্বালায় কাঁদে, এই জন্যই তার সংসারের এরকম এলোহারা অবস্থা, তার সংসার শোচনীয় হয়ে পড়েছে। এই তিন থেকে চারটি বাক্য লিখলেই তুমি কিন্তু তিন নম্বর পেয়ে যাচ্ছ। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই দু তিনটি বাক্যে শেষের অংশটি লিখেছে তাদেরকে আমি ফুল মার্কস দিতে বাধ্য হয়েছি এবং তারা এই প্রশ্নে কিন্তু পাঁচে পাঁচ পেয়েছে, অনেকেই পেয়েছে, অনেকে আবার শূন্যও পেয়েছে। পরের প্রশ্ন, কি রকম যেন উগ্র চাহনি, কার সম্পর্কে কার এই মন্তব্য, এই চাহনিকে উগ্র বলা হয়েছে কেন, উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় দাও। দেখো, তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নগুলো সাধারণত কম বেশি দেড়শো শব্দে উত্তর দিতে হয়। তুমি আমাকে বলো যে এই প্রশ্নের উত্তর তুমি দেড়শো শব্দে লিখবে কেমন করে? আমার তো মনে হয় তোমার ষাট থেকে সত্তরটা শব্দে এই প্রশ্নের উত্তর হয়ে যাওয়ার কথা। দেখো কি লিখতে হবে। প্রথমত লিখতে হবে লোকটা হচ্ছে উৎসব, কার সম্পর্কে বলেছে, কে এই মন্তব্য করেছে, বাড়ির বড় বউ, তাহলে এক প্লাস এক দুই। এই চাহনিকে উগ্র বলা হয়েছে কেন? কারণ একটাই, যে উৎসব যখন বড় বাড়িতে এসেছিল তার চেহারাটা ছিল একটু বুনো এবং চোখের দৃষ্টিতে অত্যন্ত তীক্ষ্ণতা ছিল, সে ক্ষুধার্ত ছিল, তার পোশাক আশাক ঠিক ছিল না বলেই তাকে একটু উগ্র প্রকৃতির এবং বুনো প্রকৃতির মনে হয়েছিল। দু লাইনের উত্তর। পরের প্রশ্ন, উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় দাও। উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় বেশি কিছু নয়, সে উৎসব, হ্যাঁ সে উৎসব নাইয়া নামে পরিচিত, তার বাবার নাম হরিচরণ নাইয়া, সে অত্যন্ত দরিদ্র, বাদা অঞ্চলের দুস্থ কৃষক, সে দুবেলা দুমুঠো পেট পুড়ে খেতে পায় না, ঠিক আছে, এইটুকুই। ভাতের জন্যই সে গ্রাম সম্পর্কে বোন বাসিনীর সঙ্গে বড় বাড়িতে এসেছিল, এইটুকু লিখলেই সে তিন পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই প্রশ্নের উত্তরেও ভালো স্টুডেন্ট যারা যারা গল্পটা পড়েছে তারা পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছে। এরপর পরের প্রশ্ন কবিতা থেকে, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছেছেন? দেখো, সত্য কখনো বঞ্চনা করে না, এই সত্যের রূপ কখনো সহজও হতে পারে, কবির মতে সত্যের রূপ কঠিন। কবি নিজেই বলেছেন যে সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। তাহলে আসলে সত্য কখনো বঞ্চনা করে না। এইবার কবি এই সিদ্ধান্তে পৌঁছলেন কিভাবে? কবি নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়, ঠিক আছে, এই দুঃখ আঘাত যন্ত্রণার মধ্য দিয়ে কবি সত্যের বোধ জান মানে কবির সত্যের বোধ জন্মালো, ঠিক আছে, এটাই উত্তর। এটাই যদি তুমি দুই তিন লাইনের মধ্যে লিখতে পারো তাহলেই তুমি কিন্তু পূর্ণ নম্বর পেয়ে যাচ্ছ। পরের প্রশ্নটা দেখো, এই ভোরের জন্য সে অপেক্ষা করছিল, কোন ভোরের জন্য কে অপেক্ষা করছিল? এক প্লাস এক, অর্থাৎ উত্তরটা হবে ভয়হীন, নিরাপদ, নিশ্চিত ভোরের জন্য সুন্দর বাদামি হরিণ অপেক্ষা করছিল। দুই, যে অপেক্ষা করছিল তার কি পরিণতি হয়েছিল তোমরা নিশ্চয়ই জানো। হরিণ বেঁচে যাওয়ার আনন্দে, বাঁচার আনন্দে সে তার ক্লান্ত বিহ্বল শরীরটাকে একটা উল্লাস দেবার জন্য হ্যাঁ নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছিল গা, তাই তো? কিন্তু আর উঠতে পারেনি। শিকারের গুলিতে তার মৃত্যু হয়। নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে যায় এবং সে শিকারীর মানুষের খাদ্যে পরিণত হয়। শুধু এইটুকুই লিখতে হবে, এইটুকু লিখলেই কিন্তু সে ফুল মার্কস পেয়ে যাচ্ছে। এরপর আমি চলে যাচ্ছি নাটক থেকে। সেই নাটকের প্রশ্ন আরও হাস্যস্কর, ঠিক আছে? এত সহজ প্রশ্ন সম্ভবত ক্লাস থ্রি ফোর ফাইভের স্টুডেন্টদের এই ধরনের প্রশ্ন করা হয়। দেখো কি প্রশ্নটা ছিল। আমি বিভাব নাটক থেকে যে প্রশ্নটা ছিল সেটা মোটামুটি বেস্ট স্ট্যান্ডার্ড, ভালো, এটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই। কি ছিল? আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় মারাঠি তামাশার কথা উল্লেখ করেছেন কেন? তিনি মারাঠা তামাশায় কি দেখেছিলেন? দেখো, দেহের বিভিন্ন ভঙ্গির মাধ্যমে দর্শকদের কাছে নাট্য বিষয় তুলে ধরার তুলে ধরার প্রেরণা তিনি পেয়েছিলেন মারাঠি তামাশা থেকে। কারণ সেই মারাঠি তামাশা ছিল সম্পূর্ণ ভঙ্গি নির্ভর। মারাঠি তামাশা ছিল সম্পূর্ণ ভঙ্গি নির্ভর। এই ভঙ্গি নির্ভর বিষয়টা তুলে ধরার জন্য তিনি অনুপ্রাণিত হয়েছিলেন মারাঠি তামাশার কাছ থেকে। শুধু এইটুকুই উত্তর। এরপর সেই মারাঠি তামাশায় তিনি কি দেখেছিলেন? জমিদারের কাছে চাষির কাকুতি মিনতি, শেষে ব্যর্থ মনোরথ হয়ে ভগবানের কাছে নালিশ জানানো, জমিদারের পুরুত সেজে চাষির সামনে গিয়ে ধর্মীয় তর্জন গর্জন, এই বিষয়টুকু লিখলেই ফুল মার্কস। দেখো, নাটক থেকে যে দ্বিতীয় প্রশ্নটা আছে, নানা রঙের দিন নাটক থেকে, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্যে মশাই, এই প্রশ্নটা আমার কাছে সবচেয়ে বেশি, এই সমগ্র প্রশ্নপত্রের মধ্যে এই প্রশ্নটা আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে এবং হাস্যস্করও মনে হয়েছে। তো কি ছিল প্রশ্নে? কোন নাটকে কার উক্তি, কার প্রতি এই উক্তি? এখানে নম্বর বিভাজন আছে এক প্লাস এক প্লাস এক, অর্থাৎ তিন। আর বক্তা কেন গ্রিন রুমে ঘুমান তার উত্তর লিখলে দুই, অর্থাৎ আমার হিসাবে এই প্রশ্নটার উত্তর হবে তিন থেকে চার লাইন, অর্থাৎ তিন থেকে চার লাইন, শব্দ সংখ্যা হার্ডলি পঞ্চাশ থেকে ষাট, এই পঞ্চাশ ষাট শব্দে উত্তর লিখলেই তুমি কিন্তু পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছ। অনেক অনেক স্টুডেন্ট আমার হাতে পাঁচে পাঁচ পেয়েছে এই বছর উচ্চ মাধ্যমিকে, কারণ আমি বাধ্য দিতে, আমার হাত পা বাঁধা, কিছু করার নেই। কার লেখা? নানা রঙের দিন নাটকে কালীনাথ সেনের উক্তি, কার প্রতি? রজনী চাটুজ্যের প্রতি উক্তি। এবং বক্তা কেন গ্রিন রুমে ঘুমান? বক্তা জানিয়েছেন রজনী চাটুজ্যেকে যে তার বাড়িতে ঘুমানোর জায়গা নেই, তাই তিনি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমান। এই কথাটা তিনি যেন মালিকের মালিকের কানে না তোলেন, এইটুকুই উত্তর, এর বেশি কিচ্ছু উত্তর নেই। কারণ মনে রাখতে হবে এটা একাঙ্ক নাটক, ওয়ান অ্যাক্ট প্লে, এখানে রজনী চাটুজ্যেই মুখ্য, কালীনাথ সেন নয়, তাই কালীনাথ সেনকে খুব বেশি এখানে হাইলাইট করা হয়নি। তো এইটুকু লিখলেই কিন্তু পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছে। এরপর আমি চলে যাচ্ছি ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, সেখানেও যে প্রশ্ন দেওয়া হয়েছে সেটাও যথেষ্ট সুন্দর। আমি স্টুডেন্টদের বলেই দিয়েছিলাম যে এবছর যে প্রশ্নটা আসবে এক এক নম্বরে, আমার সাজেশনে এক নম্বরে ছিল সেই প্রশ্নটা। চাইলে তোমরা আমার ইউটিউবে এই ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে যে সাজেশন দেওয়া আছে তোমরা চেক করে নিতে পারো। আমার প্রথম প্রশ্নটাই দেওয়া হয়েছে বছর, দেখে নিও। তো প্রথম প্রশ্ন কি ছিল? পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? যারা জয়োৎসবের ভোজ বানাতো তাদের প্রতি বক্তার কি মনোভাব প্রকাশ পেয়েছে? দেখো, পাতায় পাতায় জয় কাদের লেখা? না তো সিজার, আলেকজান্ডার, দ্বিতীয় ফ্রেডারিক, এদের জয়ের কথা লেখা আছে। ইতিহাসের প্রচারের আলোয় থাকা আধি অধিপতিদের আড়ালে শ্রমজীবী মানুষদের অবদান, অধিনায়কত্ব এবং সাফল্য উদযাপনের দায়িত্ব বিষয়ে বক্তার মনে প্রশ্ন জেগেছে। অর্থাৎ এই বিষয়টুকু যদি আমরা তুলে ধরি যে সামন্ততান্ত্রিক ইতিহাসে, হ্যাঁ, এই বড় বড় রাজা মহারাজা এবং সামন্ত প্রভুদের দর্প আর গর্বের অহংকারে চাপা পড়ে গেছে সাধারণ মানুষের শ্রম, মেহনত, মূল্যবোধ এবং চোখের জল। ঠিক আছে, তাদের জন্য একটি অক্ষরও ইতিহাসের পাতায় লেখা হয়নি, শুধু এইটুকু লিখলেই সে ফুল মার্কস পেয়ে যাবে। পরের প্রশ্নটা দেখো ভারতীয় গল্প থেকে, অলৌকিক গল্প থেকে। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। কোন আশ্চর্য ঘটনার কথা জানতে পারেন লেখক? ঘটনাটি জানার পর তার মনোভাব কি? দেখো, এর আগের বছর দিয়েছিল গুরু নানকের হাত দিয়ে পাথর থামানোর ঘটনা, আমি বলেছিলাম এবছর ট্রেন থামানোর ঘটনা আসবে, ঠিক তাই এসেছে। তো এখানে দেখো উত্তর সংকেতে বলেই দেওয়া হয়েছে যে শহরের ফিরিঙ্গিদের নিরস্ত্র ভারতীয়দের ওপর গুলি করার কথা, স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকদের অভুক্ত রেখে জেলে পাঠানোর কথা, এর প্রতিবাদে পাঞ্জা সাহেবের লোকজন, হ্যাঁ, ওই বিপ্লবীদের খাওয়ানো, লোকেদের দেশের মানুষকে খাওয়ানোর জন্য চলন্ত ট্রেন থামিয়ে নিজেদের জীবনদানের কথা। এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা, ঘটনাটা শোনার পর বক্তার কি প্রতিক্রিয়া হয়েছিল, তাই তো? শোনার পর জীবন তুচ্ছ করে ট্রেন থামিয়ে যারা খিদে তেষ্টায় কাতর দেশবাসীকে জুটি রুটি জল পৌঁছে দিয়েছিল, তাদের জন্য লেখকের অন্তর শ্রদ্ধায় পূর্ণ হয়ে উঠেছিল। তাদের আত্মত্যাগে লেখকের চোখে জল এসেছিল, লেখকের চোখ অশ্রুসজল হয়ে উঠেছিল। শুধু এইটুকু লিখলেই সে ফুল মার্কস পেয়ে যাচ্ছে। এরপর দেখো, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান, কলের কলকাতা থেকে নেওয়া হয়েছে। লেখক কি গান শুনেছিলেন মায়ের কাছ থেকে? লেখক যে গান শুনেছিলেন সেটা হচ্ছে ও তোর শিকল পরা ছল, শিকল পরে শিকল শিকলেরে তুই করবি রে বিকল। আমরা জানি এটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গান। কার লেখা গানের কথা উল্লেখ নেই, শুধু গানটার উল্লেখ আছে। তো এই গানটার কথাই কিন্তু বলা হয়েছে। কোন প্রসঙ্গে এই উক্তি করা হয়েছে? না তো জেলের দরজা পেরিয়ে রাস্তায় ফুঁসে ওঠা মানুষগুলোর জেলখানার অন্ধকার গুহায় হাজির হওয়ার কারণ প্রসঙ্গে এই গানটি ব্যবহৃত হয়েছে। এরপর বলা হয়েছে বক্সা বন্দি শিবিরের কথা। কোন জেলখানার কথা বলা হয়েছে? বক্সা বন্দি শিবির। এখানে জেলের যে বর্ণনা সেটা বলতে হবে তোমাকে। কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা জেলখানার মধ্যে সবুজ ঘাস, কাঁকড়ে মেশা ছোট্ট মাঠ, তার গা দিয়ে সিঁড়ির শেষ প্রান্তে লোহার ফটক, বাঁদিকে জেলের অফিস, সেপাইদের ব্যারাক এবং কোয়ার্টার। ফটক পেরিয়ে জেলের অন্দরমহল, পাহাড়ের খাঁজে সারি সারি ঘর, পাথরের দেওয়াল আর কাঠের ছাদের বরাবর গরুর চোখের মতো জানালা। সামনে কাঁটাতারে ঘেরা ছোট্ট ছোট্ট উঠান, ইয়ার্ডে ইয়ার্ডে ভাগ করা এই জেলখানা একটা আলাদা জগৎ। চোর ডাকাত খুনি গাঁট কাটারা এখানকার বাসিন্দা। শুধু এইটুকুই লিখতে হবে, ঠিক আছে? এইটুকু লিখলেই সে কিন্তু পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছে। আরও মজার বিষয়, যেখানে ব্যাকরণ বা ভাষা সাহিত্য সম্পর্কে স্টুডেন্টদের একটা বিরাট বড় ভয় থাকে, তাদের মনে হয় যে অনেক বড় লিখতে হবে অনেক কিছু, কিন্তু আমার মনে হয় না যে এই বছর যে ধরনের ভাষা থেকে প্রশ্ন হয়েছে বিগত কোনো বছর এইরকম প্রশ্ন হয়নি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রী, যারা তিন ঘন্টা, আমি অনেক অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে, যে তিন ঘন্টা পনেরো মিনিট একটা স্টুডেন্ট হলে কিভাবে বসে থাকলো, কিভাবে সে ফাঁকা খাতা দিল, কিভাবে সে পাঁচ সাত পায়, অবাক লাগে। আমার মনে হয় সে রিডিং পড়তেও জানে না। সে কে কবি, কে কবিতা লেখে, কে গল্প লেখে, এই বোধটুকুও তার নেই, এই ধারণাটুকুও তার নেই। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। পরের প্রশ্ন হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগগুলি উল্লেখ করো। উপলক্ষ অনুযায়ী ভাষা ও উপভাষার বদলকে সমাজবিজ্ঞানীরা কি বলেন, আর পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলের প্রক্রিয়াকে কি বলা হয়? এখানে উত্তর তারা দিয়ে দিচ্ছেন বর্ণনামূলক সমাজ ভাষা বিজ্ঞান, পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান, প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। এই তিনটা লিখলেই তিন নম্বর। এবং পরিস্থিতি অনুযায়ী উপলক্ষ অনুযায়ী ভাষা উপভাষার বদলকে ভাষা বিজ্ঞানীরা বলেন রেজিস্টার, এক নম্বর। এবং পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলের প্রক্রিয়াকে বলা হয় কোড বদল, আর এক নম্বর। অর্থাৎ এই তিনটি শব্দ এবং আর দুটি শব্দ, এই পাঁচটি শব্দে পাঁচ নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আর কিচ্ছু লেখার দরকার নেই, শুধু তিনটি ভাগ, বর্ণনামূলক সমাজ ভাষা বিজ্ঞান, পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান এবং প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান, তিন নম্বর পেয়ে যাচ্ছ। আর এই দুটো শব্দ লিখলেই দু নম্বর, পাঁচে পাঁচ। অর্থাৎ তোমার উত্তরের শব্দ সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ, পাঁচ পনেরো, ষোলো সতেরো, সতেরো শব্দে তুমি পাঁচ নম্বর পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও বাগধ্বনি প্রধানত ক ধরনের, বাগধ্বনির ভাগগুলির নাম লেখো, বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগগুলি কি কি। আচ্ছা, এখানেও তোমার লিখতে হচ্ছে যে বাগধ্বনি কয় ধরনের, দুই ধরনের। এক, আচ্ছা ভাগগুলির নাম কি কি, বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। আরও দুই পেয়ে গেলে তাহলে দুই আর একে তিন, এক লাইনে উত্তর হলো। আর বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ হচ্ছে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। কেউ যদি এইটুকু লেখে তাহলে তাকে পাঁচে পাঁচ দেওয়া যাবে। কিন্তু যারা একটু বুদ্ধিমান, যাদের মনে হয় যে না এইটুকু লেখাই যথেষ্ট নয়, একটু বানিয়ে লেখা যায়, একটু ডেফিনেশন দেওয়া যায়, তারা সেক্ষেত্রে বিভাজ্য ধ্বনি কাকে বলে, অবিভাজ্য ধ্বনি কাকে বলে একটু লিখে দিতে পারে। আর একই সঙ্গে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি কাকে বলে লিখে তার দু একটা উদাহরণ দিয়ে দিলে সে অন্তত মনের দিক থেকে শান্তি পাবে। কিন্তু এইটুকু উত্তর লিখলেই তাকে পাঁচে পাঁচ দেওয়া হবে। এরপর বাঙালির চিত্রকলা এবং সিনেমার ইতিহাস, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কোনো উত্তর সংকেত নেই, কারণ এটা উত্তর সংকেতের বাইরে, ঠিক আছে? এখানে নিজস্বতা দেখিয়ে লিখতে হবে। এখানে যারা তোমরা মোটামুটি ভাষা সাহিত্যের বইটা পড়েছো বা মাস্টারমশাই দেওয়ার নোটসগুলো পড়েছো, সেগুলো লিখলেই তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল বোর্ডের উত্তর সংকেত এবং এই উত্তর সংকেত অনুযায়ী তুমি তোমার পরীক্ষার বিষয়টা মিলিয়ে নাও এবং মিলিয়ে নিয়ে আমাকে বলো, কমেন্ট করে জানাও যে তুমি ঠিক কত পাচ্ছ। তো আজ এই পর্যন্তই। আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে গিয়ে এবছর আমার কি অভিজ্ঞতা হয়েছে, সেই রসালো অভিজ্ঞতা, সেই সুখের অভিজ্ঞতা, দুঃখের অভিজ্ঞতা, সব কিছু নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে আমি পরের ভিডিও আপলোড করব। ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।